চা কেমন হয়েছে?
হ্যাঁ,
দোকানের পাতি
চা দোকানের থেকে ভালো চা করে
এ আবার কি কথা?
বাংলা।
আরে দাঁড়া,
তো দাদা দেখ চশমা টশমা পরে একা একা
চাটা খেয়ে নি তারপরে বেরাই।
চাটা নিয়ে এখানে আসবে দেখ। চশমা পরে বাজারে যাবে এখনই কি রাস্তায় নাকি?
বাজারে যাও। হ্যাঁ,
খুলে দাও। সকালের খাওয়া দাওয়া হলো, এখন হচ্ছে দুপুরের খাওয়া দাওয়ার তোড়জোড়। বাজার করে খেয়েই বাজারে চলে গেছে বাজার করতে। এই আশি বাবা আসলে এটাই হয়, সকালের খাওয়া দাওয়া সারতে সারতে আবার চিন্তা করতে হয় দুপুরে কি রান্না করব। দুপুরের খাওয়া চিন্তা করতে করতে ঘুম, মানে ঘুমাতে ঘুমাতে আবার চিন্তা করতে হয় যে রাতে কি রান্না করব। এটাই চলে।
ঘুমিয়ে আবার কে চিন্তা করে?
ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্নে দেখি রান্না করছি। আমি শুধু ভাবি বারো মাস যাদের হাজবেন্ড বা বেটা ছেলে মানে বাড়িতে থাকে তাদের অবস্থাটা রান্নাঘরেই মনে হয় সারা দিন রাত কেটে যায়।
তার মানে এদিক দিয়ে কিন্তু তুমি ভীষণ লাকি যে আমি থাকি না, তোমার এই ঘুমিয়ে ঘুমিয়ে চিন্তা করতে চিন্তার চিন্তা করারও প্রয়োজন হয় না।
হ্যাঁ হ্যাঁ, তারপর তাদের আবার একটা বিষয়ও আছে, তারা তো বাজার বাজারে বাজার করতে হয় না, তারা রেডি, যে তোমার তুমি যেমন রেডি এনে দিলে আমি শুধু কুটে বেটে রান্না করলাম।
হ্যাঁ,
হ্যাঁ, তাদের তো আর বাজারে যেতে হয় না।
কিন্তু যাদের বররা বাড়িতে থাকে তাদের যে দিনে দশটা দশটা আইটেম বানাতে হয়, তোমার তো বর না থাকলে তুমি একটা আইটেম বানিয়ে খেয়ে ঘুমিয়ে পড়ো, সেটাও দেখো।
একটা আইটেমও বানিয়ে খেতাম না যদি মেয়ে না থাকতো, আমি হোম ডেলিভারি খেতাম।
হোম ডেলিভারি খেতে সেটাই খাও।
হ্যাঁ, কালকে মামুনি আলু দিয়ে শাক রান্না করেছিল, সেটা মোটামুটি মানে হেভি টেস্টি হয়েছিল। তো আজকেও শাক দিয়ে আলু দিয়ে রান্না হচ্ছে।
বাহ, এই কড়াইটাতে এই কড়াইটাকেও মিউজিয়ামে দাও,
এই কড়াইটা হচ্ছে লুচি ভাজার জন্য।
লোকে লোকে কুড়ি টাকা দিয়ে দেখতে আসবে।
কালো কড়াইতেই এখন লোকে লুচি টুচি ভাজে যাতে কম খাটনি হয় আর কি।
কড়াইয়ের সাথে খাটনির কি সম্পর্ক?
আমাদের তো আর কাজের লোক রেখে দাওনি, আমাদের নিজের হাত ঘষে তারপরে খেতে, মেজে খেতে হয়।
কেন কাজের লোক রাখবো কেন? আমি আমার জীবনে আমার বংশে আমি কাউকে দেখিনি আমার বাড়িতে কাজের লোক। আমি বিয়ে করার সময় তোমাকে বলেছিলাম তোমাকে খেটেই খেতে হবে, কাজের লোক আমি রাখবো না। দুজন মানুষ খাবে, তার আবার কাজের লোক।
সেই দুজন মানুষ খেলে বাটনা বাটতে হয় না, রান্না করতে হয় না, বাসন মাজতে হয় না।
না গো, কাজের লোক রেখেছিলাম, পনেরো দিনও টেকেনি। জিজ্ঞেস করো, বলো বলো।
না, পনেরো দিনও টেকেনি এরকম না, চার পাঁচ মাস মতো ছিল।
ক মাস ছিল ওটা? তুমি যখন প্রেগনেন্ট ছিলে না?
সোনা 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 যখন ছোট ছিল তখন সোনার জন্য আলাদা একটা মানে খুব কম সময় ওকে আলাদা খাইয়েছি, কিন্তু তখন একটা চাপ ছিল aarshi র কাজগুলো ছোটবেলায় যেহেতু নিজেরটা নিজে করতে পারতো না, এখন তো ধরো সবকিছুই মোটামুটি নিজেরটা নিজে করতে পারে, বলতে পারে, সেক্ষেত্রে অসুবিধা হয় না।
হুম।
তো ও যখন ছোট ছিল তখন একটা রেখেছিলাম, তারপরে ছ সাত মাস মতো ছিল, তারপরে লকডাউন পড়ে গেল, তারপরে হয়ে গেছে।
লকডাউন পড়ে গেল, তারপরে পয়সার পয়সার টান চলে আসলো, হিসাব করে দেখলো মনে হচ্ছে ছাড়িয়ে দিই,
না না হিসাবের জন্য না, তখন তো তখন সবার বাড়িতেই মানে বাইরের লোক আসা বন্ধ করে দিল, ওই জন্যই বন্ধ।
বন্ধ করে দিয়েছিল। হ্যাঁ, মানে তোমার কি খুব খাটনি হচ্ছে? একটা মেড লাগবে?
খাটনি তো
হ্যাঁ,
তুমি যদি করে দাও তাহলে আর দরকার নেই।
আমি তো সারা জীবনই করে আসলাম। আমাদের পুরুষদের কাজই হচ্ছে শুধু করে যাও, করে যাও, করে যাও। ফল বলে না, খা কর্ম করে যাও, ফল ভগবান দেবে। আমরা সেই আশাতেই থাকি।
ঠিক আছে, মাছের ঝোলটা দেখাবে নাকি?
তোমার মাছের ঝোল তো জিরে দিয়েছো, তুমি তো আবার দাও না। ও ভালো কথা বলতে ভুলে গেছি, তোমাদের দিদিভাই সেদিন মাংস বানিয়েছে, আলু ভেজে রেখেছে, আলু সাইডে মাংস করে মাংস একদম ঢেকে ঢুকে রেখে দিয়েছে, আলু ভাজাটা সাইডে।
একদিন তো এরকম হয়েছে, এগরোল করেছি, পেঁয়াজ রসুন লঙ্কা মানে সবকিছু এগরোলের ভেতরে যা দেয়, ডিম দিতেই ভুলে গেছি।
ওটা এমনি রোল হলো, ওটা হচ্ছে আটা রোল, এগ রোল নয়।
খাওয়ার পরে মনে পড়েছে।
আমি জানি না তোমার মনটা কোথায় থাকে,
মনটা থাকে দিল্লি।
দিল্লি না কে জানে কোথায় থাকে।
ঠিক আছে চলো রান্না বান্না করে নিই, তারপরে আবার কথা হবে।
কেন আর একটু বলে নাও, ক্যামেরা ধরছি ভালোভাবে, একটু বলে নাও।
না আর কিছু বলার নেই, না আর আর কিছু বলার নেই।
তোমাকে দেখি দেখি তাকাও, দেখি তাকাও, দেখি একটু তাকাও, দেখি তাকাও। কাজল দিলে তোমার হেব্বি লাগে কিন্তু, পুরো কচি কচি, মানে ওই প্রথম বিয়ের আগে যেমন দেখেছিলাম সেই রকম লাগছে আজকে, বুঝেছো?
হ্যাঁ সে সেই সাত সাত বছরেও এখনো মানে যদি
কি সাত বছরে কি বলো বলো।
কিছু না যাও
তাও তো আমি বলি তোমাকে নতুন লাগছে, অন্যান্য বররা তো তাও বলে না, তারা তো বলে তুমি পুরনো হয়ে গেছো।
না বলার জন্য এই ক্যামেরার সামনেই বলো, এমনি তো এতক্ষণ আমি বললাম কি কি যেন একটা বললাম, বলে কি না পারবো না, এখন ক্যামেরা ধরেছে, এখন একদম মিষ্টি মিষ্টি কথা।
কি বললে? না না কি পারবো না বলেছি। শোনো, মাঝে মধ্যে না করতে হয়, সবসময় যদি হ্যাঁ বলি তাহলে তোমরা আমার মূল্যায়ন করবে না।
সেই সেই
যারা হ্যাঁ সবসময় বলে তারা সেই গুরুত্বটা পায় না, মাঝে মধ্যে না বলতে হয়।
ওই যে ছয় মাস থাকো না তো, সেই সেই নাটা আবার নাটা করো না যদি।
না করলে জানো তো, না করলে তার ভ্যালুটা, তার মূল্যায়নটা বেড়ে যায়। তো মাঝে মধ্যে না করতে শিখবে, সবসময় হ্যাঁ হ্যাঁ করবে না। Alright,
Bye bye.
good bye. আমি খেলতে যাচ্ছি, টাটা।
হ্যাঁ হ্যাঁ যাওয়াচ্ছি খেলতে।
খেলতে যাচ্ছি, টাটা।
আমিও খেলতে যাবো, তুমি খেলতে গেলে।
যাও তুমি খেলতে যাও, আমি তো চাই তুমি খেলতে যাও, আমার কোনো আপত্তি নেই। তুমি খেলতে যাও, তুমি পার্কে যাও, তুমি ঘুরতে যাও, আমার কোনো আপত্তি নেই। তুমি চাইলে প্রেমও করতে পারো, তাতেও আমার কোনো আপত্তি নেই।
করি না বলেই আপত্তি নেই, করলে আবার আপত্তি থাকতো।
এ মন ব্যাকুল যখন তখন।
বাবা কে বাজার থেকে কাঁচা আম নিয়ে এসছে, বলেছে অল্প বাজার করতে, ব্যাগ ভর্তি করে বাজার নিয়ে এসছে, লাউ শাক, কুমড়ো শাক, এই শাক সেই শাক। আর সারাদিন থামস আপ,
এটা লিমকা।
সারাদিন লিমকা কে খায়? জল খায় না, জলের বোতলে লিমকা খায়
এত গরম পারি না, পারা যায় না।
এরকম করে। বাবা জল খেতে বলে তখন তো আবার গায়ে ফোসকা পড়ে।
না গো, আসলে এত গরম মানে অভ্যাস নেই না। কত বছর পরে আমি এই সময়টাতে কলকাতায় এসেছি। নর্মালি আমি কি আগে শীতে আসতাম, তারপরে মাঝে লাস্ট দু বছর আমি আসলাম হচ্ছে জুন জুলাইয়ের সময়, সেই সময় এতটা গরম নাই, গরম থাকে না, বর্ষাকাল থাকে। এবার মানে দিনের বেলা গরমটা আমি নিতে পারছি।
তোমার চেহারা পুরো চেঞ্জ হয়ে গেছে, পুরো চেঞ্জ হয়ে গেছে।
হ্যাঁ, আমি এসেছিলাম পুরো সাদা, এখন কালো হয়ে গেছি, কালা ভাইয়ের থেকেও কালো হয়ে গেছি।
হ্যাঁ সত্যিই তাই, তোমার ঘাটটা পুরো কালো কুচকুচে ধরনের হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, কালা ভাইয়ের থেকেও কালো হয়ে গেছি। মানে ও আমাকে বলার সাহস হতো না, এখন আমাকে বলে তোর কালার আর আমার কালার সেম।
হ্যাঁ ঠিকই তো বলে, ঠিকই বলেছে। এইভাবে খেও না, জল খাও।
তোমাদের সাথে আগেও শেয়ার করেছিলাম যে মায়ের রেডিয়েশন চলছে, পাশাপাশি ওরাল কেমো দিচ্ছে, মানে হচ্ছে একটা ট্যাবলেট টাইপের কেমো বলছে ওটা ডাক্তার, ওরাল কেমো। তো সেই কারণে মা একদমই মানে আগে যাও হাঁটতে চলতে পারছিল, কেমোটা দেওয়ার পরে একদমই নরম হয়ে গেছে, কিন্তু পাঁচ দিন রেডিয়েশনটা ঠিকঠাক নিচ্ছিল, সেক্ষেত্রে তেমন কোনো অসুবিধা হয়নি। তবে ডক্টরকে বলার পর ডক্টর বলল যে এটা কেমোর কারণেও নয়, যাই হোক ইমপ্রুভমেন্ট বলছে মোটামুটি পনেরো কুড়িটা হলে তারপরে বোঝা যাবে। মাথার মধ্যে একটা ক্যাপ লাগায়, তো ক্যাপটা লাগানোতে দেখো এখানটায় কীরকম কপালটার মধ্যে দাগ হয়ে গেছে। ভগবান কি দিন দেখার জন্য এইরকম দিল জানি না। যাই হোক, তোমরা সবাই আশীর্বাদ করো মাকে যেন আমরা তাড়াতাড়ি সুস্থ করে তুলতে পারি। বেটার রেজাল্ট ভগবান ছাড়া আর কেউই দিতে পারে না। আশা করছি মাকে আমরা সুস্থ করে তুলতে পারবো। আর তোমাদের সবার আশীর্বাদ প্রার্থনা করি মায়ের জন্য। এই নার্সিংহোমটা আমাদের আগরপাড়া থেকে মাত্র পাঁচ থেকে সাত মিনিট লাগে, মানে বাইকে করে গেলে, খুব দূরে নয়। সেই
সেদিন পড়ে গিয়ে পড়ে গিয়ে গাড়ি ধ্বজভাঙ্গা হয়ে গেছে, গাড়ি আর স্টার্ট নিচ্ছে না। আর aarshi র বাবা এখন গাড়ি নিয়ে দৌড়াচ্ছে পারলে। দুদিন এই বাড়িতে ছিল গাড়ি, টায়ার রোদের মধ্যে বসে গেছে। আমি পারবো এভাবে চালিয়ে নিয়ে যেতে?
পারবে না তুমি, আমার গাড়ি
আবার আসবে? পারবো পারবো, দাও, বসিয়ে নিয়ে চলে যাবো।
ও বাড়ি থেকে স্কুটি নিয়ে স্কুটি শোরুমে দিয়ে এসছি। স্কুটি কালকে দেবে বলেছে, কারণ বিকেল হয়ে গেছিলো আমরা যেতে যেতে প্রায়। আর তারপরে আবার এসেই aarshi কে নিয়ে গিয়েছিলাম হচ্ছে সুইমিংয়ে। aarshi দেখো বোর্ডটা ধরে ধরে দাঁড়িয়ে দাঁড়িয়ে মোটামুটি দুদিনেই অলমোস্ট একটু আয়ত্ত করতে পেরেছে। মোটামুটি ভাবছি যে এক দেড় মাসের মধ্যে aarshi সুইমিংটা মানে আয়ত্ত করতে পারবে। যাই হোক, এখানে যেহেতু আমাদের পুকুর টুকুরে নামার কোনো সিস্টেম নেই বা নামাতেও ভয় লাগে, এখন যা দিনকাল সত্যিই ভীষণ ভয় লাগে। আর এখানে না শুধু বাচ্চারাই নয়, জানো তো, অনেক বড় বড় লোকেরাও মানে বয়স্ক বয়স্ক মহিলারাও দেখি সাঁতার শিখছে। দেখে ভীষণ ভালো লাগলো যে সত্যিই শেখার কোনো বয়স হয় না, যে কোনো বয়সেই শেখা যায়।
আজকে সন্ধ্যা থেকে ওই বাড়ি থেকে এসে স্কুটিটা অ্যাকচুয়ালি সার্ভিসিংয়ে দিয়ে এসেছি। স্কুটি সার্ভিসিংয়ে দিতে দিতে মানে আস্তে আস্তে প্রায় পাঁচটা সাড়ে পাঁচটা বেজে গেছে। এসে আবার স্নান টান করলাম, তারপর একটু শুয়েছিলাম, ঘুম আর হয়নি। তারপরে এসেই আবার aarshi বাবা চলে গেছে খেলতে। তারপর যাই হোক,
খেলতে যাইনি আমি, ফালতু।
আর কালকে জানো আমার আমার কালকে তো সিলেক্ট হয়ে গেছে, ওই জন্য কালকে আমার বাড়িতে কত স্যার আসবে।
হ্যাঁ
নো,
বল।
হ্যাঁ বলো।
কালকে ওই জন্য আমি সেকেন্ড রাউন্ডে সিলেক্ট হয়ে গেছে, ওই জন্য কালকে আমার বাড়িতে কটা স্যার আসবে। আর আমার মধ্যে অনেক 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 লোক আসবে। আমার কাকা, বাবা, মা, আমি, তারপরে দাদি আর বম্মা, জেঠু।
যাই হোক সবাই আসবে। এখন সন্ধ্যাবেলা খাওয়া দাওয়া, সন্ধ্যাবেলা নয়, এগারোটা সাড়ে এগারোটা বাজে।
আমার শম্পা মামি আসবে না?
হ্যাঁ, সন্ধ্যাবেলা মামা আর মেজো মামার মেজো মামি এসেছিলো, তারপরে কথাবার্তা বলেই দশটার দিকে গেল। আর আমরা এখন খাওয়া দাওয়া করে ঘুমাবো, আর কোনো কাজ নেই। কাজ নেই বলতে কিছুই নেই আর কি।
আমার তো ঘুম পেয়েছে।
পড়তে বসার কথা বললেই কি কারণে যে ঘুমটা পায় সেটা আর বোঝার কোনো উপায় নেই। যাই হোক, সবাইকে টাটা বাই বাই করে দাও।
টাটা, বাই বাই, আবার যেন দেখা পাই।
Good night, good night বলো, বলো সবার সাথে আবার দেখা হবে।
Good night, good night. সবার সঙ্গে আবার কালকেই দেখাবে।
বলো আমার দিদার জন্য সবাই আশীর্বাদ করো,
আমার দিদার জন্য সবাই আশীর্বাদ করো,
আমার দিদার জন্য তাড়াতাড়ি ভালো হয়ে যায়।
আমার দিদির জন্য তাড়াতাড়ি ভালো হচ্ছে। নমস্কার, টাটা, নমস্কার, বাই বাই।
চলো সবাই টাটা।
আপনাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করে জানান, কারণ কারণ আপনাদের একটি সাবস্ক্রাইব একটি লাইক আমাদের অনেক অনেক ইন্সপায়ার করে দিলে নতুন ভিডিও তৈরি করার জন্য, নতুন ভিডিও করার জন্য। সবাই সুস্থ থাকো আর ভালো থাকো। আমার ঘুম পেয়েছে, ওই জন্য কথা জড়িয়ে এসছে।
ঘুম তো পাইনি, এইভাবে যদি থাকতে দাও আরও মানে মানে সারা রাত কাটিয়ে দেবে, কোনো ব্যাপার না সেসব। এদিকে এসো না, চলো টাটা বাই বাই।
আর আমার ঘুম পেয়েছে, আমি বিড়াল। এখন যদি পড়াশোনা করে তাহলে ঘুম পেতো, এখন আমার ঘুম পায়।
জানি তো।